এই চল তো, দিয়ে ইউটিউবে ছাড়, ওর মুখটা তোল, ভালো করে তোল, তোল।
ভিডিও শুরুটাই একটু হট্টগোলের মধ্যে দিয়ে হলো। যাই হোক, গতকাল ছিল আমার মামাতো ভাইয়ের আইবুড়ো ভাত আমাদের বাড়িতে। আগামী ডিসেম্বর মাসে ওর শুভ বিবাহ, তো তাই জন্য ওর জন্য রইল শুভকামনা। আর গতকাল ছিল রোববার, আর তাই জন্যই আমি চলে গেছিলাম বিকালবেলায় কুমারটুলিতে। আর গিয়েই যেটা দেখলাম তাতে আমি হতবাক।
তুই বেশি বলছিস, তুই বেশি বলছিস। এই চল তো, দিয়ে ইউটিউবে ছাড়, ওর মুখটা তোল, ভালো করে তোল, তোল। এখান থেকে নতুন বাজার থেকে 150 টাকা, তুই তাহলে চোর তো, ও তো চোর, ও চোর।
এইদিকে ঝগড়ায় জয়ী হয়ে ঝগড়া টগড়া করে মুড ফ্রেশ করে অনিরুদ্ধ আমায় ছেড়ে এগিয়ে চলে গেছে।
হ্যাঁ ইনসান, চল হাট।
আর আমি একটু পিছিয়ে গেছিলাম, কারণ আমার সাথে আমার বেশ কিছু সাবস্ক্রাইবারের দেখা হয়ে গেছিলো। আমার বেশ ভালোই লাগে যখন আমার সাথে আমার সাবস্ক্রাইবারদের দেখা হয়। তোমরা যদি একটু আমায় চিনতে পারো, একটুও কথা বলো, তাহলে আমার কিন্তু দিনটা বেশ আনন্দেই কাটে। যাই হোক, অ্যাকচুয়ালি আমরা গেছিলাম কুমারটুলিতে অনিরুদ্ধর বাড়ির জগদ্ধাত্রী পুজোর জন্য। আমরা সবাই জানি প্রায় অনিরুদ্ধর বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়। পুজোর দিন যথেষ্ট লোকবল থাকলেও পুজোর আগের বাজার, পুজোর পরের সমস্ত ব্যবস্থা সবই অনিরুদ্ধ একা হাতে করে। আর অনিরুদ্ধর বাড়ির পুজো মানে সেক্ষেত্রে কিছুটা আমাদের পুজোও বটে, কারণ আমরা বিভিন্নভাবে এই পুজোটায় যোগদান করি আর যথেষ্ট আনন্দ পাই।
কাল আসলে তার জন্যই।
জন্যই আমার কুমারটুলিতে যাওয়া। অনিরুদ্ধ সবার আগে চলে গেছিলো নতুন বাজার, আর সেখান থেকে ও আর অমিত কতগুলো কদম ফুল, মাটির জিনিস ইত্যাদি কিনে নতুন বাজার থেকে কুমারটুলি আসার জন্য একটা ট্যাক্সিতে ওঠে। জেনারেলি নতুন বাজার থেকে কুমারটুলি অটোতেই আসা যায়, কিন্তু কালকে ছিল রোববার, আর রোববার অটো চলাচল একটু হলেও কম থাকে, তাই জন্য অটো পাচ্ছিল না বলেই ওরা ট্যাক্সিতে উঠেছিল। আর ট্যাক্সি যেখানে অটো ভাড়া মাত্র 10 টাকা, সেখানে ট্যাক্সি ওদের থেকে 100 টাকা চেয়েছে। তাও হাতে যেহেতু জিনিসপত্র ছিল, দুজনে মিলে ট্যাক্সিতে উঠেছে, ওরা 100 টাকায় রাজি হয়ে গেছে। কিন্তু কুমারটুলির মুখে ওইটুকু রাস্তা এসেই ট্যাক্সি চালক বলে, না 100 টাকায় হবে না, আমায় 150 টাকা দিতে হবে। আর অনিরুদ্ধ রেগে গেলে মারাত্মক। সুতরাং এর ফল যা হওয়ার তাই হয়েছে। অনিরুদ্ধ কখনোই এই ট্যাক্সি চালকের অন্যায় আবদার মানেনি, আর তার জন্য ও কি করেছে, ঝামেলা করতে শুরু করে দিয়েছে। আর আমার হাতে ছিল ফোন, আর আমি এই বীর বিক্রমের অনিরুদ্ধর করা ঝগড়ার কিছু মুহূর্ত ক্যাপচার করে নিয়েছিলাম। যদিও বা তাড়াহুড়োর চোটে ট্যাক্সি চালকের নাম্বারটাই জোগাড় করা হয়নি, মানে তোলা হয়নি। কিন্তু ইদানিং কলকাতা শহরে ট্যাক্সি চালকের দৌরাত্ম্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে। র্যাপিডো কিংবা অন্যান্য কার সার্ভিসগুলো অ্যাভেলেবেল হওয়াতে অনেকটাই সুবিধা, এদের দাপট কমার কথা, কিন্তু তাও কিছু কিছু ক্ষেত্রে এদের জন্য আমাদেরকে বেশ অসুবিধাই পোয়াতে হয়। কিন্তু একটু হলেও এদেরকে কিছু না কিছু বলা উচিত। তাই কোথাও গিয়ে আমারও মনে হয়েছে ব্যাপারটা যথেষ্ট যুক্তিসঙ্গত। আর এইদিকে কলকাতায় তো জগদ্ধাত্রী পুজো বন্ধুরা তোমরা প্রত্যেকেই জানো শুধুমাত্র নবমীতেই অনুষ্ঠিত হয়। এখানে চন্দননগরের মতন 3 দিন ব্যাপী উৎসব নয়। আর তাই জন্যই এইখানে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে উন্মাদনাটা একটু হলেও কম। তবে কুমারটুলি তো, আর যেরকম উৎসবের শহর শান্তিপুর কিংবা চন্দননগর, ঠিক সেরকমই কলকাতাও কিছুটা পিছিয়ে নেই। এখানে সব পুজোই মোটামুটি ধুমধাম করেই পালিত হয়। বেশ কিছু বাড়ির জগদ্ধাত্রী প্রতিমা, তার সাথে বারোয়ারিরও সমান তাল মিলিয়ে তৈরি হচ্ছে। আর ওই দেখো, ওই পেছনে আমাদের ঠাকুর, সেই ঠাকুর এখনো কাঁচা, অথচ কালকেই নাকি রেডি হয়ে যাবে। রেডি হয়ে অনিরুদ্ধ সেই ঠাকুর নিয়ে চলে যাবে। আসলে কলকাতার জগদ্ধাত্রী এরকমই হয়, এক রাতের মধ্যেই কুমোররা ঠাকুর তৈরি করে ফেলে। আমরা ছোট থেকে এরকম দেখে আসছি, তাই জন্য এটা আলাদা করে কোনো অবাক করা কাণ্ড না। আর তারপর ঠাকুরের অবস্থা দেখে আমরা ওইখান থেকে বেরিয়ে চলে গেছিলাম বাগবাজারে। আর যাওয়ার পথেই দর্শন করে নিয়েছিলাম কলকাতার গিন্নিমা।
সিদ্ধেশ্বরী মাকে নিয়ে আলাদা করে তো কিছু বলার নেই, কারণ না শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বলে গেছে এই মন্দিরে ডাব চিনি দিয়ে মানত করে পুজো দিলে তা কতটা কার্যকরী হয়, মা এতটাই জাগ্রতা। যাই হোক, আর জানো তো বন্ধুরা, যেহেতু আমি হ্যালো গাইজ বলে কথা বলতে পারি না, আমি নমস্কার বন্ধুরা দিয়ে ভিডিওটা শুরু করি, তাই জন্য নাকি আমার ভিডিওতে কোনো ভিউজই হয় না, এই
এমনটাই দাবি করছে আমার বন্ধুরা। বলছে দেখ ফেসবুক কিংবা ইউটিউবে যদি ভিডিও চালাতে হয় তাহলে হ্যালো গাইজ চলে এসেছে আবার নতুন ভিডিও নিয়ে, এইসব কথা নাকি বলতে হয়। যেহেতু তুই এইসব বলতে পারিস না, নমস্কার বন্ধুরা দিয়ে শুরু করিস, তোর ভিডিও কখনো ভাইরাল হবে না। বন্ধুরা তোমাদেরও কি তাই মনে হয়?
আমার দ্বারা তো এইসব এখনো করা সম্ভব হয়ে উঠল না।
আমার দ্বারা তো এইসব করা এই জন্মে হবে না। আর তারপর ওইখান থেকে চলে গেছি নন্দী শঙ্খ শিল্পালয়, বাগবাজারের যে বাটা, মানে বাগবাজারের যে দুর্গাপুজো হয় সেইখান থেকে আরেকটু এগিয়ে গঙ্গার দিকে একখান সিদ্ধেশ্বরী মন্দির আছে, আর ঠিক তার পাশেই এই দোকানটা।
কত করে বলছে শাখা?
এই দোকানে কিন্তু অনিরুদ্ধ আমায় এই প্রথমবার নিয়ে গেল। আর গিয়ে আমি যেটা দেখলাম, আমরা পুজোয় ঠাকুরকে যে শাখাগুলো দিই সেইগুলো যথেষ্ট রিজনেবল দামে এখানে পাওয়া যাচ্ছে। আর যেহেতু শাখার দাম বলতে নেই নাকি, কিন্তু শাখাতে দরদাম করতে নেই, আমি এটা শুনেছিলাম। আর পুজোর জন্য কিনছি, অনিরুদ্ধ কালকে প্রায় 6 জোড়া শাখা কিনেছে, আর অনিরুদ্ধর সাথে আমরাও বেশ কয়েকটা শাখা কিনেছি। তো পুজোয় যে ষোড়শে আমরা শাখাগুলো দিই সেগুলো যথেষ্ট ভালো কোয়ালিটির শাখা দিই। আর এখানে দেখলাম তার দাম যথেষ্ট কম, 250 টাকা আমি বলেই দিলাম। তার সাথে লোহা পলা সবকটাই কিন্তু দিয়ে এক সেট বানিয়ে দিচ্ছিল এই কাকু। আর কাকু কাকিমার ব্যবহার অত্যন্ত ভালো। আর দোকানে যে শঙ্খগুলো রয়েছে, বাজানোর শঙ্খ কিংবা জল শঙ্খ, প্রত্যেকটার কোয়ালিটি ভীষণ ভালো। আমি তো এই দোকানের দাম দেখে মোটামুটি অবাক হয়েই গেছি। আর দেখো বন্ধুরা, আমি এই দুজোড়া শাখা নিয়েছি অন্নপূর্ণা পুজোয়, কালী পুজো ইত্যাদিতে ইউজ করবো বলে। আর তোমাদের জন্য রইল এই দোকানের ডিটেলস, একটুখানি পজ করে দেখে নিও। আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, কে কোথা থেকে দেখছো জানিও, আর কেমন লাগলো জানিও।